আসসালামু আলাইকুম। আমার নিজের আরেকটি গান, যে গানটি এখন আমি আপনাদেরকে শোনাবো, জানি না কেমন লাগবে, তবু আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই গানটি আপনারা শুনবেন।
ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বসত করে চুনপতির মা। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বসত করে চুনপতির মা। ওই মাইয়া তুই ভাবছিস কি, মুস্কি হেসে কইলি কি, লজ্জা কি লাগলো না? আমি তোমায় ভালোবাসি, তোমাকে ছেড়ে যাব না, না ও না রে, ও না রে, না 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 রে, না ও না রে, ও মেয়ে তোমাকে ছেড়ে যাব না। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বসত করে চুনপতির মা। ওই পারেতে তোমার বাড়ি, সুন্দর লাগে পরলে শাড়ি, আমারে কি বিয়া করবা না? তোমাকে নিয়া স্বপ্ন দেখি, তোমাকে তোমাকে নিয়া স্বপ্ন দেখি, তোমাকে ফেলতে পারবো না। না ও না রে, ও মেয়ে তোমাকে ছেড়ে যাব না, না ও না রে, ও মেয়ে তোমাকে ছেড়ে যাব না। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বসত করে চুনপতির মা। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বসত করে চুনপতির মা।
জানি না গানটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই গানটি আমার লেখা ছিল, আমি এজন্য গেয়ে আপনাদেরকে শোনাইলাম। তবে এই গানটি অরিজিনাল যে শিল্পী দিয়ে গাওয়া হয়েছে সেই গানটি আমার এসকে ব্যান্ড মিউজিক একটি চ্যানেল রয়েছে, সেখানে আপলোড করা আছে। সো এই গানটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, আর আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।